স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো প্রত্যেকে ক্লাসে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ আমরা আজকে আলোচনা করব যে বিগত সালের ডাব্লিউবিসিএস পরীক্ষার, মানে এই ডাব্লিউবিসিএস পরীক্ষার যে প্যাটার্নটা কি, সে প্যাটার্ন সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। ডাব্লিউবিসিএস পরীক্ষার কীভাবে প্যাটার্নটা হয়ে থাকে। এখানে কিন্তু হয়তো যারা নতুন আছো, নতুন ধর ডাব্লিউবিসিএস পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ, তারা জানো না যে কীভাবে প্রিপারেশন শুরুটা করবে। তো তাদের জন্য আমরা এখানে কিন্তু বিশেষ ইয়ে রেখেছি, একটা কতগুলো সিলেবাস আমরা প্যাটার্নটা রেখেছি, দেখে নাও। ইংলিশ কম্পোজিশন মানে ইংলিশ, এই ইংলিশ থেকে থাকে পঁচিশ নম্বর তোমরা পাবা। জেনারেল সায়েন্স মানে যেখানে তোমার বলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু মিলে মিশিয়ে এখান থেকে পঁচিশ নম্বর থাকে। হিস্ট্রি অফ ইন্ডিয়া মানে ভারতের ইতিহাস থেকে পঁচিশ পেয়েছো। ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট মানে ভারতের যেটা স্বাধীনতা সংগ্রাম সেখান থেকে পঁচিশ, মানে দেখতে হয় ইতিহাস থেকে কিন্তু একবারে পঞ্চাশ রয়েছে। জিওগ্রাফি ইন্ডিয়া মানে ভারতের ভূগোল এবং রেসপেক্টিভলি ওয়েস্ট বেঙ্গল, সেখান থেকে পঁচিশ থাকবে। ইন্ডিয়ান পলিটি ইকোনমি এখান থেকে পঁচিশ থাকে। জেনারেল মেন্টাল অ্যাবিলিটি অর্থাৎ রিজনিং সেখান থেকেও পঁচিশ থাকে। কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকেও থাকে পঁচিশ। টোটাল দুশো মার্কসের পরীক্ষা হয়ে থাকে প্রিলিমসে। প্রিলিমসে টোটাল আমরা দেখব যে দুশো মার্কসের টোটাল কিন্তু পরীক্ষা হয়ে থাকে। এইটাই যে তার সিট। তোমরা এখান তোমরা বুঝতে পারছো যে সব থেকে ওয়েটেজ কিন্তু বেশি রয়েছে কার, ইতিহাসের কিন্তু ওয়েটেজ সব থেকে বেশি আছে। হিস্ট্রি থেকে আমরা পাবো একাই শুধু পাবো পঞ্চাশ নম্বরের। তাই ইতিহাসের ওপর কিন্তু জোর দিতে হবে। তোমরা দেখো ইতিহাসে কিন্তু, এরপর আমরা পরবর্তী ক্ষেত্রে আসছি যে আমাদের কোন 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 সাবজেক্টে কী কী চ্যাপ্টারগুলো রয়েছে। অর্থাৎ বাংলা আমরা বাংলা রেখেছি এটা, এই এটা দেখে নাও, বাংলার ক্ষেত্রে রয়েছে এটা, কী পড়তে হবে। যেমন ধরো ভারতের ইতিহাসের ক্ষেত্রে তিনটে পার্ট পেয়েছি, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগে ভারতের স্বাধীনতা সংগ্রাম। তা ভারতের রাষ্ট্র শাসন ব্যবস্থা মানে ইন্ডিয়ান পলিটি, ভারতের ভূগোল এবং পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের অর্থনীতি এবং যেটা জেনারেল সায়েন্স ও সাধারণ বিজ্ঞান। এর মধ্যে কি থাকছে, আমরা এর মধ্যে পাবো পদার্থবিদ্যা, রসায়ন এবং জীববিজ্ঞান, ইংলিশ থাকছে, রিজনিং রয়েছে এবং সাম্প্রতিক ঘটনা রয়েছে, অর্থাৎ এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে রয়েছে আর কি। তা আমাদের আমাদের দেখতে হয় যে কীভাবে আমরা প্রিপারেশান শুরু করব। প্রথমেই বলবো যে যদি কেউ বই কিনতে চাও তো বই কিনে নিয়ে বাজার চলতে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, বই দোকানে খোঁজ করে দেখো, ওরা বই দাও বললে ডাব্লিউবিসিএস পরীক্ষায় তোমাকে ভালোভাবে বই দিয়ে দেবে।
আর যদি কেউ মনে করো না আমরা প্রথম ধাপে বই পড়বো না, প্রথম ধাপে আমরা ক্লাস চাই, বেশ সুন্দর সুন্দর এফেক্টিভ ক্লাস, তো তাদেরকে বলবো যে আমার এই যে ইন্ডিয়ান হিস্ট্রি, ভারতের ইতিহাসের ওপর থেকে বেশ কিছু আমার কিন্তু মাস্টার ক্লাস করা আছে। ভারতের ইতিহাসের ওপর আমার বেশ কিছু মাস্টার ক্লাস কিন্তু করে দেওয়া রয়েছে। যেমন ধরো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আইএনসি, এই ইতিহাসের মধ্যে একটা বিশাল বড় একটা রোল প্লে করে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এখানে পুরো একটা এমসিকিউ এবং ফুল ডিটেলসের একটা মাস্টার ক্লাস করা আছে, প্রত্যেকে গিয়ে ওটা আগে দেখে নাও, ভিডিওটা স্ক্রল করে হয়তো পেয়ে যাবে। আর আমার আরেকটা ক্লাস করে দেওয়া আছে, রিসেন্টলি করেছি, এটা একটা মাস্টার ক্লাসই হবে। মাস্টার ক্লাসের মধ্যে আমরা করে দিয়েছি আইভিসি, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন করেছি, অর্থাৎ সিন্ধু সভ্যতার উপরেও কিন্তু একটা মাস্টার ক্লাস করে দিয়েছি। তোমরা চাইলে এই দুটো ক্লাস আগে দেখে নিতে পারো, এটা ইতিহাসের ক্ষেত্রে বললাম। আর এই জি এই জিকের ক্ষেত্রে আরেকটা পার্ট থাকে স্ট্যাটিক জিকে, যেটা উল্লেখ এখানে নাই, কিন্তু ওখান থেকে বেশ কিছু প্রশ্ন থেকে থাকে। যেমন ধরো ভানুসিংহ কার ছদ্মনাম, এই টাইপের যে প্রশ্নগুলো হয়ে থাকে আর কি, তাই তো অর্থাৎ স্ট্যাটিক জিকে কোয়েশ্চেন। স্ট্যাটিক জিকে থেকেও আমার গোটা প্রায় বলবো না প্রায় বেশ কতগুলো ভালো ভালো ক্লাস করে রাখা আছে, সেগুলো আমার দেখে নিতে পারো। তো তাহলে কিন্তু এই বেসটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তাহলে তোমরা কিন্তু এইভাবে কিন্তু প্রিপারেশনটা শুরু করতে পারো। একে একে আমরা জিকের জিকের ক্লাসে আমরা প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা একে একে দেবো, এর একটু টাইম লাগছে যদিও। নেক্সটে তোমাদের জিওগ্রাফির উপর একটা মাস্টার ক্লাস দেওয়ার প্ল্যান প্রোগ্রাম চলছে এবং তার কন্টেন্ট রেডি চলছে, তো সেই মতো পড়াশোনা করতে থাকো। আর এটা ছোট্ট একটা ভিডিও পারলে বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, তারা হয়তো এই নতুন এই কম্পিটিটিভ এক্সামে নতুন প্রিপারেশন শুরু করতে চলেছে, কিন্তু কীভাবে পড়বে, কোন কোন সাবজেক্টে কীভাবে পড়বে, কোন কোন ক্লাস তারা দেখবে বুঝতে পারছে না, অবশ্যই শেয়ার করে দিও। আর যদি ভিডিওটা তোমার একটু মানে উপকার হয়েছে তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর তোমাদের তোমাদের যে ক্লাসগুলো যে পাঠাচ্ছি, যে ক্লাসগুলো তোমাদের নতুন নতুন ক্লাস দেওয়া হচ্ছে, সেগুলো তোমাদের কতটা এফেক্টিভ হচ্ছে সেগুলো আমার জানিও ভিডিওর মাধ্যমে কমেন্ট করে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্রত্যেককে বলবো যা ভিডিওটা প্রথমবার দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে ক্লিক করে দিও। বেল আইকনটা ক্লিক করে কী হবে, নতুন নতুন ভিডিওর আপডেট তোমার সঙ্গে সঙ্গে তোমার ফোনে নোটিফিকেশানে চলে যাবে, তুমি সেই তৎক্ষণাৎ ভিডিও দেখে নিতে পারবে। এটা বিশাল বড় একটা সুবিধা তোমরা কিন্তু পাবা। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, ভালো রেখো। চলো টাটা।